নাসির ভাই কিন্তু ভুট্টার পাতা নিতেছে, দিচ্ছেন, মাথায় গামছা বানছে, গলায় দড়ি দিছে, কারণ কৃষক মাসে যা কাজ নাসির ভাই কিন্তু মোটামুটি পারে, একবার যে পারে না তা না, পারে। দেখেন নাসির ভাইয়ের ক্ষেত, নাসির ভাইয়ের ক্ষেত, এটা কিন্তু নাসির ভাইয়ের ক্ষেত, ঠিক আছে? ওই অমুক চাচার না অমুকের না তমুকের না ভাই, একজনের ক্ষেত আর একজন ভিডিও করতে গেলে একটু ভয় পায়, কারণ আমার কোনো ভয় নাই, কারণ খেতে আমার। এটা মাথা কাইটা দেওয়া হইতেছে, কারণ এই ভুট্টাটা পাইকে যাওয়ার সময় হয়েছে তো, দেন ফুল টুল মরে একদম চেরা হয়ে গেছে, কেন ফুল মরে গেছে তো ভুট্টা পাইকে দেবো। আর কিছু ভুট্টা পাকছে, এই দেখেন পাকাটা দেখাই, ঠিক আছে? এটা লাল হয়েছে, বাড়তে হয়েছে। আর এই যে দেখেন এটা পাইকে গেছে, এটা একবার পাইকে গেছে, দেখেন পাইকে গেছে, এই যে দেখছেন, এই যে মাল দেখেন ভিতরে একদম হলুদ, ঠিক আছে? আর পাকছে, আরো আরো পাকা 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 ভুট্টা আছে, দেখাই দিছে। এই দেখেন পাইকে পাইকে মাথা না হয় দিছে, এই দেখেন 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 পাইকে আমার গাছ থেকে মাথা ঝুলে পড়ছে, ঠিক আছে? পাইকে গাছ থেকে মাথা ঝুলে পড়ে আছে, ঠিক আছে? এটা পাইকে গেছে আমার ক্ষেত্রে ভুট্টা। আর এক সপ্তাহ লাগবো, এক সপ্তাহের ভিতরে গেলেই ভুট্টা সব পাইকে যাবো। অতএব আমি না থাকতে পারলেও লোক দেওয়া কাজ করাতে হবে ভাই। এই পাশের ভুট্টা ক্ষেত এটা আমার, ঠিক আছে? এই এটা আমার, এটাও কিন্তু আমার ক্ষেত, ঠিক আছে? ওইটা আরেকজনের, ওইটা আরেকজনের, আমি দড়ি দিয়ে দিলাম আমার কাছে, বোঝা বাঁধে দেবো আমার, আমি নিয়ে যাবো, ঠিক আছে? এই হলো কাজ। আসলে <clears throat> ভাই আমরা গরিব মানুষ, মধ্যবিত্ত মানুষ, আমাদের কাজ করতে হবে ভাই। আমরা যদি বাইচা থাকতে চাই পৃথিবীতে, এই পৃথিবীর বুকে, তাহলে কাজ করে খাইতে হবে, ঠিক আছে? আর যদি কাজ না করতে পারি ভাই, ভাত খাজ পেটে দেবো না ভাই, ভাত পেটে দেবো না, আর আপনি সুস্থ থাকতে পারবেন না, আপনি কিছু করতে পারবেন না, ঠিক আছে? এই যে এই জন্য আমরা যারা মধ্যবিত্ত আছি ভাই, আমরা কাউকে বলতেও পারি না, কার কাছে হাতও পাততে পারি না, কার কাছে চাইতেও পারি না, আমাদের দা আমাদের কইরা খাইতে হয়, ঠিক আছে? এর জন্য এইসব কাজ ভাই, এই ভুট্টা গাছে দেখাইলাম বা ভুট্টা গাছ দেখাইতেছি, একদিন হয়েছে ভাই, একদিনে না ভাই, মিনিমাম চার মাস লাগছে, চার মাস, চার মাস প্লাস সময় লাগে একটা ফসল আইতে, ঠিক আছে? চারটা মাস কষ্ট করছি, চারটা মাস কষ্ট করছে আমার মা আর আমার বাবা একজনই, ঠিক আছে? আমার মা বাবা একজনই, এখন আমার মা আমার মা, আমার মা আমার বাবা, ঠিক আছে? যেহেতু আমার আব্বু নাই, আমার মা অনেক কষ্ট করে, ঠিক আছে? অনেক কাজ করে, আমার পরিবারের অনেক কাজ করে। আমি তো কিছুই করি না, একখানি করি না, আমি খালি ঢাকা যাই, ওই ঢাকা যাই মনে করেন যে একটু কাজ কাম করি টুকটাক। কারণ ভাই আমরা ছোটোকাল থেকে ঢাকা থাকি, আমি দুই হাজার ষোলো দুই হাজার ছয় সাল থেকে ঢাকা শহরে পাড়ি দিচ্ছি, তার মানে আমার বয়স কত? তার মানে আমার বয়সের অর্ধেক বয়স আমি ঢাকা শহরে কাটাইছি, ঠিক আছে? ঢাকা শহরে কাটাইছি। আর আমি আমার ঢাকা শহরে আঠারো উনিশ বছর প্লাস চলে বয়স। আমি বাইরে থাকছি কয়দিন ভাই, বাইরে বেশি থাকি নাই, এই জন্য আমি কৃষিকাজ কম পারি, কিন্তু চেষ্টা করি ভাই, নিজের কাজ নিজে করতে হবে ভাই, নিজের কাজ নিজেই করতে হবে। আপনি যদি না খান আপনাকে খাওয়াই দেবে না, ঠিক আছে? এই অনলাইন জগতে আপনার ওই মামু খালু যদি থাকে তাহলে তাড়াতাড়ি ভাইরাল হতে পারবেন না। যদি অনলাইন জগতে আপনার মামু খালু না থাকে আপনি ভাইরাল হতে পারবেন না ভাই। সব জায়গায় সিন্ডিকেট চলে, সব জায়গায় এই অনলাইনের ভিতরে সিন্ডিকেট আছে। যার পরিচিত লোক আছে তারা এর থেকে টাকা কামাইতে পারে, যার পরিচিত লোক নাই সেটাকে কামাইতে পারে না, ঠিক আছে? অতএব বলবো সবার সবার ভিডিও দেখবেন, গঠনমূলক কমেন্ট করবেন, বেশি ভালো লাগলে ছড়াই দিবেন, শেয়ার করে ছড়াই দেবেন, যাতে নতুন যারা আছে ভিডিও দেখে ভিডিও করার আগ্রহ খুঁজে পায়, ঠিক আছে ভাই? আমি কিন্তু আজকে ইউনিক, দেখছেন এই ভিডিও কিন্তু আগে দিই নাই, এটা ইউনিক। এইভাবে এইভাবে মডেল করবেন, এইভাবে পোশাক পরবেন, এইভাবে মাথায় গামছা বানবেন, একদিনে এক জায়গায় ভিডিও করবেন, ইনশাল্লাহ ভাইরাল হয়ে যাবে।